আমাকে পড়া শেখালাম, আপনি গুড় বাচ্চা। এটা আমার গুড় বাচ্চা।
ও, আমি পড়তে পারছি না।
দেন।
হ্যাঁ,
তুমি পড়তে পারছো, গুড বাচ্চা বললো তোমাকে।
তারপর এখানে কি লিখবো?
মার্কিন পড়ে ডাক্তার হয়ে যাবো, বা দিয়ে দেবো
কাকে কাকে জ্যাকসন দিব আগে?
মনাকে।
মা।
ডাক্তারের বলে দিলাম।
ডাক্তারে পড়া দিল। ও তো শুনো, আমার কথা শুনো তো রাজা বেটা, বলছিলাম।
রাখোলার মনে করেন, হলেন লিখেন, এগুলা জিনিস পড়ে দেখান।
হ্যাঁ হ্যাঁ, পড়ে দেখাবো, আমি পড়ে দেখাচ্ছি, ঠিক আছে?
হুম,
আমাকে আমাকে পড়াও, আমি পারছি না।
এটা না, এটা কি? A B C D E F G H I J K
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
L
L M N O P Q.
R.
হুম।
আমাকে পড়া শেখালাম, আপনি গুড় বাচ্চা।
ও আমি গুড বাচ্চা।
হুম,
তো আমি বলছিলাম কি আমি ওয়ান টু পারি না ডাক্তার বাবু, ওয়ান টু আমাকে পড়ে শোনাও।
ঠিক আছে। One two three four five
হুম হুম, তারপরে হুম,
six. পড়া শেখালাম, গুড।
আমি গুড, ওকে।
হুম, আপনি গুড় বাচ্চা,
ও আবার খাতাতে গুড দিল, খাতাতে গুড দিল তোমার বেটা।
আপনি গুড় বাচ্চা, গুড় বাচ্চা, গুড় বাচ্চা,
গুড বাচ্চা।
এরকম করে গুড বাচ্চা দিতে হয়।
গুড় বাচ্চা। পড়া শেখালাম, লিখে দেন এখানে,
হ্যাঁ আচ্ছা, লিখে দিব।
লিখে দিচ্ছি ওয়ান চিহ্ন।
হুম, এটা আমাকে যোগ দিচ্ছে, বুঝতে পারছো? ওয়ান আর শূন্য। হ্যাঁ
পড়ে শোনাবেন এ বি সি ডি এগুলা পড়েছিলেন, গুড় বাচ্চা হয়ে যাবেন।
হ্যাঁ, ঠিক আছে, গুড।
কার এরকম শেখালাম কলম করে দোন ভাই পেরে এটা দোন কোথায় হইবে, এটা লিখা শিখালাম।
ও হ্যাঁ হুম, আচ্ছা, আমাকে লেখা শিখালো আমার রাজা বেটা। দাও তো,
এটা কি? ওয়ান টু থ্রি ফোর এগুলা শোনাবেন।
হুম
গুড় বাচ্চা, গুড় বাচ্চা।
এই শোনাবা, গুড বাচ্চা বলবে তোমাকে।
হুম হুম হুম।
লেন
হ্যাঁ লাও,
কি সিনা শিখাবো বলো?
এগুলা এগুলা।
তা আপনাকে আমাকে শিখান, এটা কি? ওয়ান, তারপর এটা
হ্যাঁ, two three four আমি পাবো না, সত্যি পাবো না,
two, three, four, five,
one থেকে শিখাও।
ফাইভ six.
five, six,
আমি বলে দিলাম, ঠিক ঠিক আমার কপি।
হ্যাঁ, তারপরে সেভেন, এইট, নাইন, টেন।
এটা কি? কাটিল দিয়ে দেন, এটা এটা কাটিল দিয়ে দেন।
কাটিল দিব এটা, কাটিল
হুম, এমনি না, এমনি করেন তারপরে।
এমনি কেটে দিয়েছি।
হুম, গুড় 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 লি বুঝ লিয়েছেন।
হাতে থাকবে। লি।
এটা আমার গুড় বাচ্চা।
ও, আমি পড়তে পারছি না।
দেন
হ্যাঁ,
তুমি পড়তে পারছো, গুড বাচ্চা বললো তোমাকে।
তারপর এখানে কি লিখবো?
বাড়ির বাচ্চা,
এখানে লিখে দিলাম।
বাটন বাচ্চা।
লিখে দেখালাম ওয়ান টু থ্রি
আমি লিখে আমাকে লিখতে হবে।
লেন ট্যাবলেট ড্রোন দিলাম।
দেন লিখছি
হলেন হলেন ঘুরিয়ে দিলাম।
ওয়ান,
তো ডাক্তার বাবু বলছিলাম কি স্কুলে পড়া করে যদি নিয়ে যাও তো ম্যাডাম কি বলবে বলো তো?
কি Good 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 হুম
Good বলবে। আর পড়া করে যদি না নিয়ে যাও তো কি বলবে ম্যাডাম?
কিছু বলবে?
কিচ্ছু কি বলবে?
লাইক করেন করেন করেন।
মা উল্টা কথা। শুনো,
হ্যাঁ গুড বাচ্চা গুড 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 বাচ্চা গুড
ও তুমি লিখছো তো গুড বাচ্চা, তুমি বুঝতে পারলা?
গুড বাচ্চা গুড গুড বাচ্চা
হ্যাঁ, কে গুড বাচ্চা? কে গুড বাচ্চা?
লিখছে।
এটা এটা বাচ্চা আছে রাজা বেটা? আচ্ছা তো শোনো, এটা বাচ্চা আছে?
হুম
এটা বাচ্চা, এটা বুড়া।
হ্যাঁ এটা আমার বাচ্চা।
কি আছে এটা? ও এটা তোমার বাচ্চা?
হুম
না বুড়া, এটা বুড়া। এটা বাচ্চা কিভাবে হলো?
হ্যাঁ
বাচ্চা তো তুমি। তুমি কি তাহলে?
ডাক্তার।
তুমি ডাক্তার, আর এটা তোমার বাচ্চা।
হুম হ্যাঁ
ও বাচ্চাকে কি এখন শিখাচ্ছ?
লিখছি এগুলা, আমি এগুলা লিখালাম।
কি?
লাইক করেন লাইক
হ্যাঁ
উল্টা উল্টা লিখালেন।
লিখলাম দেখে গুড। সি
হুম
D
A B C লিখলো।
হলো না, ডি ওরকম না, দাও আমি দেখেছি, দাও ডি।
ডি ওইভাবে না,
থামেন।
ডি দাগ দিয়ে ঘেরতে হবে।
ডি ওরকম না, ডি এরকম দেখো, ডি এরকম লিখবা, এরকম দাগ টানলা,
ওটা জি এর মতো দিচ্ছে কিন্তু উল্টা।
হুম
এইখান থেকে এরকম করে নিয়ে যায় এখানে জুট লাগিয়ে দিবা। হ্যাঁ
দে ডি লিখলাম।
হলে আর আমি দাগ টানছি, হ্যাঁ এখান থেকে নিয়ে যায় এখানে জুট লাগিয়ে দাও, ধরো এখান থেকে এখানে নিয়ে যাও, ওখানে জুট লাগিয়ে দাও, এখানে নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও, বাস ডি।
হুম
হ্যাঁ তিনটা দাগ হবে।
হ্যাঁ ডি লিখো, ডি
হ্যাঁ একটা, আবার বিচে ওইটা ডি,
এখানে নিয়ে যাও, হ্যাঁ ডি, আর একটা
ডি
ডি ই দাও, ই
লিখো এখানে ডি, হ্যাঁ ডি লিখো, হলো না, ওটা আর হয়ে গেল।
আর হয়ে গেল এটা। ডি ই দিবা,
এগুলা শিখেছি একদিনই ওকে।
থামেন। এটা কি হইলো?
আর কে
কি হইলো বলেন?
A B C ডি ই এরকম লিখবা, দাও ই দেখাইছি, দাও।
ওটা জি দিয়েছে তো উল্টা উল্টা ভাবে। জিটাকে কি করেছে উল্টা করে।
এরকম মনে লিখেছিল, ভুল বলে এরকম লিখছি।
ওই ভুল, তুমি গুড দাও, এরকম ই লিখবা, এখানে আসো, এখানে আসো, এরকম দাগ টানলা না, এরকম দাগ টানলা এরকম।
হুম গুড। এখানে এখানে এখানে